তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার মাঝখানে হোক, জীবনের প্রথম ভোট দাঁড়িপাল্লার মাঝখানে হোক। কৃষক শ্রমিকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, খেটে খাওয়া মেহনতি মানুষের মার্কা দাঁড়িপাল্লার মার্কা, দিনমজুরের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, শ্রমিক ভাইদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশ জামাত ইসলামের কে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিই ও মেহনতি মানুষের খেদমত করার সুযোগ করে দিই। ন্যায় নীতি দুঃশাসনের চিরজীবনের জন্য মুছে ফেলতে, ন্যায় শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে, বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে কৃষক, শ্রমিক, চাষি, মজুর, গরিব, ধনী সকলে মিলে একসাথে আওয়াজ তুলি, জীবনের প্রথম ভোট দাঁড়িপাল্লার মাঝখানে হোক। ছাত্র ভাইদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিক মার্কা দাঁড়িপাল্লা মার্কা, মেহনতি মানুষের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ যদি রহম করে দাঁড়িপাল্লা মার্কা উঠে যাবে। মায়ের কোলে শিশুর ডাক দাঁড়িপাল্লা মার্কাই উঠে যাক। আকাশেতে উড়ে চিল, দাঁড়িপাল্লা মার্কায় মারণ সিল। সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা। ইসলামিক 10 দলের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। জামাতি ইসলামের নেতৃত্বে 10 দলীয় জোটের মার্কা শাপলা প্রতীক মার্কা। সারা দেশের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সারা দেশের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দেশবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে 10 দলের মার্কা শাপলা প্রতীক মার্কা, খেলাফত মজলিসের মার্কা রিস্কা মার্কা, বাংলাদেশ জামাত ইসলামের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। সবাই মিলে বেঁধে জোট, দাঁড়িপাল্লা মার্কায় মারব ভোট। তারুণদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মা বোনদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, চাচা খালুর মার্কা মা বোনদের মার্কা, চাচি খালার মার্কা মা বোনদের।